আসসালামু আলাইকুম, আমি M M Nazrul Islam, industrial engineer, লান্তাবুর গ্রুপে হেড অফ অপারেশনস হিসেবে আছি, সিনিয়র জিএম হিসেবে রিসেন্টলি প্রমোটেড হয়েছি। আমরা সম্প্রতি শুনেছেন যে ওয়ার্ল্ড মার্কেটে আমরা ইউএস এর আমদানিতে বাংলাদেশ প্রথম হয়েছে টি শার্ট রপ্তানিতে, এবং এই টি শার্টের ভিতর যে দশটা প্রথম দশটা ফ্যাক্টরির নাম এসেছে তার ভিতর লান্তাবুর একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আমরা টি শার্ট রপ্তানিতে সেভেন্থ হয়েছি আর কি ইউএস মার্কেটে। সে লান্তাবুর গ্রুপ দুই হাজার সাত সাল থেকে শুরু করছে এবং ফার্স্ট জেনারেশনের ফ্যাক্টরি। আমাদের ইউএস মার্কেটে thirty five percent U S মার্কেটে শিপমেন্ট হয়, সিক্সটি ফাইভ পার্সেন্ট আমরা ইউরোপ মার্কেটে শিপমেন্ট করি। আমরা খুবই ভ্যালুয়েডেড টি শার্ট করি নর্মালি, জেনারেল সাধারণ টি শার্ট না। আমাদের এটা হলো একটা ভার্টিক্যাল সেট আপ, আমাদের স্পিনিং থেকে এক্সপোর্ট পর্যন্ত, ইভেন ট্রান্সপোর্টেশন সহ আমাদের নিজেদের। আমাদের স্পিনিংটা শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সাল থেকে। আমরা আমাদের অল ওভার প্রিন্ট, আমাদের প্লেসমেন্ট প্রিন্ট, আমাদের যে এমব্লিশমেন্ট এবং ওয়াশিংটা, স্পেশালি যে আমাদের গার্মেন্ট ডাইং ওয়াশিং এবং অ্যাসিড ওয়াশিংটা খুবই, এবং ওয়ালমার্টের একটা বিশাল পোর্শন তারা বাংলাদেশে এই ওয়াশিং প্রোগ্রামটা প্লেস করে এবং আমাদের আমাদের থেকে গুডসটা সরবরাহ করে। সো ভ্যালুয়েডেড প্রোডাক্টের জন্যই আমাদের জেনারেল যে প্রাইস তার থেকে একটু আপার প্রাইস আমরা পাই অন্য অন্য টি শার্টের থেকে। ধরুন টি শার্টের একটা জেনারেল ই থাকে, যেমন বাংলাদেশের অ্যাভারেজ প্রাইস ছিল one point seven six dollar এবং চায়নার চেয়েও বেশি, চায়না কিন্তু one point six five dollar. তো এবং হন্ডুরাস বা অন্যান্য যারা আছে তাদের থেকে হন্ডুরাসের প্রাইস একটু ইউনিট প্রাইস আগানো বাংলাদেশের অ্যাভারেজ, বাট আমাদের average price T shirt price কিন্তু আড়াই ডলারের বেশি, কারণ আমাদের প্রত্যেকটা এমবেলিশমেন্ট থাকে টি শার্টগুলো, যেগুলো আমরা ইউএস মার্কেটেই করি। আমরা ইউএস মার্কেটে ওয়ালমার্ট, পুমা, জেসিপেনি, কলম্বিয়া, তারপর হার্লে, বিভিন্ন বায়ার এবং কসকো বায়ারেরও কাজ করি। আমাদের যার জন্য আমাদের বায়াররা প্রাইসটা ওইভাবে আমাদের সাথে দেয় এবং আমরা প্রাইসটা পাই। যে ভলিউম হচ্ছে প্রাইসটা আমাদের উপরের দিকে থাকে, যেহেতু আমাদের ভার্টিক্যাল সেট আপ পুরো সব। এবং আমাদের আর একটা জিনিস বড় স্ট্রেংথ হলো আমরা ইউএস কটন দিয়ে প্রোডাক্ট করি, যেটা একটা অ্যাডভান্টেজ পজিশনে আমাদের রাখি ইউএস মার্কেটে।